আর কখনো লম্বা হবে না ওয়াজিহা। গত চার বছর যাবৎ সে ঠিক এতটুকুই আছে, এক ইঞ্চি পরিমাণও লম্বা হয়নি সে। সামাজিক যোগাযোগ মাধ্যম জুড়ে ওয়াজিহাকে চেনে না এমন কাউকে বোধ হয় খুঁজে পাওয়া যাবে না। মেয়েটা দেখতে খুবই মিষ্টি আর চঞ্চল স্বভাবের। তার হাসি, কান্না, কথা এবং এক্সপ্রেশন সবকিছুই দর্শক লুফে নিয়েছিল। মা বাবা তাকে নিয়ে এত এত টিকটক ভিডিও বানিয়েছে, এত এত ব্লগ ভিডিও করেছে, এত এত টাকা কামিয়েছে যে গত চার বছর ধরে যে সে লম্বা হচ্ছে না, তার হাইট এক ইঞ্চি পরিমাণও বাড়েনি, সেদিকে তার মা বাবার খেয়ালই নেই। অবশেষে যখন ওয়াজিহার বিভিন্ন ভিডিওতে ভক্ত অনুরাগীরা তার হাইট নিয়ে প্রশ্ন তুলতে শুরু করলো, তখন ওয়াজিহার বাবা মায়ের টনক নড়ল। এই ছোট্ট ওয়াজিহাকে দিয়ে চার বছর বয়স থেকে ভিডিও বানাচ্ছে তার বাবা মা। হঠাৎ করে তারা দেখতে পেল ওয়াজিহার ভিডিও অনেক পরিমাণে রিচ করছে, দর্শকও তাকে অনেক পছন্দ করছে এবং এভাবেই একটা পর্যায়ে ছোট্ট ওয়াজিহা হয়ে উঠল তার বাবা মায়ের একমাত্র আয়ের অবলম্বন। তবে ওয়াজিহা যে দীর্ঘ চার বছর ধরে উচ্চতায় বাড়ছে না, এটা তার বাবা মা খেয়াল করে না দেখার ভান করে থাকলেও দর্শক ঠিকই খেয়াল করেছে এবং কমেন্টের বন্যা বয়ে দিয়েছে। অনেকেই বলছে তাকে খুব দ্রুতই ডক্টর দেখানো উচিত, আবার অনেকেই বলছে মানুষের কোন নজর লেগেছে মেয়েটার, এই ছোট্ট বাচ্চাটাকে এভাবে সবার সামনে আনা ঠিক হয়নি। তবে ওয়াজিহার আসলে কেন উচ্চতা বাড়ছে না এই বিষয়ে এখনো পর্যন্ত তার বাবা মা কিছুই খোলাসা করেনি। তবে সামাজিক যোগাযোগ মাধ্যমে এটা ছড়িয়ে পড়ছে যে ওয়াজিহা নাকি আর কখনোই লম্বা হবে না।